গাইস তোমরা দেখতে পারছো সকাল সকাল কি এক সমস্যা পড়ে গেলাম, দেখতে পারলো তো গাইস। এই যে এখানে চিলা কবিতর আর এই গোল্লা কবিতরটা আঁকি দিয়ে দিয়েছে অলরেডি। তো এখানে একটা সবজি কালারের কবিতর, এই যে পাড়াটা, এই পাড়াটা এসে এখানে আবার ডিস্টার্ব করছে। তো একটা বিশাল বড় একটা সমস্যা দেখতে পাচ্ছ। ওখানে কিন্তু ডিম দিয়ে দিয়েছে অলরেডি, তো ডিমটা মনে হয় যত সম্ভব ভেঙে ফেলবে। তো আমি এখন যাই ওদেরকে তাড়িয়ে দিই না, তো একটা সমস্যা, বিশাল বড় সমস্যা। কারণ আমি সকালবেলা ঘুমের থেকে ওঠার পরেই মানে চোখে এই দৃশ্যটা পড়লো, কি এক সমস্যা তাই না? দেখতেছো কি এক মারামারি লাগছে, দেখতে পাচ্ছ এই যে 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 সবজি কালার কবিতরটা কিন্তু এই যে ওনার ছাও, ওর ছাও কিন্তু আছে এখানে, এই যে দুই দুইটা কিন্তু ডিম পারছে। তো এই যে গোলা কবিতরটা আর এই চিলা কবিতরটা কিন্তু ওর তো এখানে আসার কোনো প্রয়োজন নাই। তো সকালবেলা এসে মনে করেন যে মারামারি লাগছে, দেখতে পাচ্ছি তোমরা। তো এখানে একটা খাঁচা টাঙিয়ে দিয়েছে অলরেডি, এই আবার আইসে, আবার আইসে সেখানে মনে করছে ও যা ওর বোধহয় ডিম, কিন্তু ওর না। তো ওরা হচ্ছে যে ওই জোড়ার এই যে বাঘা কবিতরটা, তো ওখানে মনে করেন ডিম দিবে বলে আমি এখানে একটা খাঁচা টাঙিয়ে দিলাম, কেননা ওদের বাচ্চা আছে, তো ওদের বাচ্চার জন্য এখানে খাঁচা টাঙিয়ে দিয়েছি। তো ওদের বাচ্চা এখানে আছে, তো যত সম্ভব মনে হয় ডিম দিয়ে দিছে অলরেডি। তো এখানে এসে আবার ডিস্টার্ব করতে শুরু করে দিয়েছে, দেখতে পারলে ওই যে দুই দুইটা ডিম। গাইস আমি বুঝতে পারছি না, আমি যতবার তাড়িয়ে দিচ্ছি আবার চলে যাচ্ছে, আবার আসছে। তো ওর নিজের জায়গায় তুই যা, তো ওখানে আসার কোনো প্রয়োজন নেই। দেখতে পাচ্ছ সিল আর এই সবজি কালার কবিতা কীরকম মারামারি লাগছে। তো ওর জায়গায় কিন্তু এখানে আর কি দিয়ে দিয়েছে যত সম্ভব, আমি দেখিনি, কিন্তু এখানে তো আসার কোনো প্রয়োজন নাই। এখানে আসার কোনো প্রয়োজন আছে? একবার আমি ওকে ধরছিলাম, ও এক সবচেয়ে শয়তান আর কি, আমি ধরলাম ওকে, দেখছো এমনভাবে মারাপিটা না গেছে যে আমি ধরেও ফেলছি, তারপরও কোনো খোঁজ খবর নেই। এই যে দেখতে পারছো, এই যে আমি কিন্তু ওকে ধরে ফেলছি, তারা ওই বুঝতে পারছে না। এই যে এত শয়তানের হাড্ডি যে এখানে মারামারি লাগে, এখানে মারামারি লাগে, অন্য অন্য খাঁচার যায় এখানে মারামারিটা লাগে। তো এর আগে দাঁড়াও দাঁড়াও দাঁড়া, এর আগে হয়েছিল কি, ওই যে ওই পাশে যে খাঁচাটা আছে, তো ওটারও বাচ্চা আছে। তো আমি নেট জাল খুলে দেওয়ার পর এই যে এই শয়তান যায় মারাপিটা করে। আবার এখানে একটা টাঙিয়ে দিয়েছি কেন ওদের ভালোর জন্য আর কি, ওদের বাচ্চাটা যেন এই খাঁচাতে যেন থাকে, এবং ওরা যেহেতু আঁকি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, এই কারণে আমি বুঝলাম যে না এখানে আমি টাঙিয়ে দিই, তাহলে ওদের বাচ্চাটা এখানে ট্রান্সফার করে দিই, আবার হচ্ছে যে আঁকি দেখ। তো এই ভালো জন্য দিলাম। আর এখানে কিন্তু ডিম দিয়ে দিছে অলরেডি এই হারাতে। তো ওই এসে আবার ডিস্টার্ব করছে আজকে এসে। তো কালকে এই কাজটা করছি, আজকে এসে ডিস্টার্ব করছে, আজকে আমার চোখে পড়লো, তো ওকে আমি ধরে ফেললাম। তো ওই বেশি শয়তান হয়ে গেছে, দেখতেছো ওর যে জোরটা, ওই মনে হয় ডিম পাড়ে পারছে যা সম্ভব, এই যে বসে আছে খাঁচায়। তো ওই এসে ডিস্টার্ব করে দিচ্ছে, বিশাল বড় শয়তান। এটা কিন্তু একটা গিরিবাজের মধ্যে একটা মনে করেন কি সবজি কালারের কবিতর, তো মোটামুটি ভালো আর কি। তো ওকে ধরছি কি মতো একটু না শাস্তি পাওয়া দরকার, অন্য খাঁচায় এসে ডিস্টার্ব করছে, তো এইভাবে তো ডিমও তো নষ্ট হয়ে যেতে পারে। তো এই হচ্ছে বিষয়। তো গাইস ওকে আমি এই তো এখানে ছাই দিলাম, এই যে এখানে ওর বাসস্থান, এখানে আবার ছাই দিলাম। ওই আবার যদি ডিস্টার্ব করে ওকে আবার ব্যবস্থা করবো আমি। তো এই যে ছাই দিলাম, মনে হয় আবার যাইতে যাচ্ছে, কোথায় যায় দেখি, এখানে মনে যাবে যত সম্ভব। তো এই একটা শয়তান, পরে কিছু ব্যবস্থা করতে হবে যে আবার এখানে যাচ্ছে। তো প্রত্যেকটা হাড়ে হাড়ে যাচ্ছে, কিন্তু প্রত্যেকটা হাড়ে হাড়ে কিন্তু ডিম দিয়ে আসে, বাচ্চা দিয়ে আসে, এই সমস্যাটা করছে। তো এটা একটা রেসার কবুতর, তো ওনার সঙ্গে আর কেউ পারিচ্ছে না, তো চিলা কবিতরটাও পারিচ্ছে না, সাপ চিলা কবিতরটা তো ফেল হয়ে যাচ্ছে ওর কাছে। আমি দেখবো ওর মনে হয় জোড়া মনে হয় ডিম দিয়ে দিয়েছে অলরেডি। তো কালকে টাঙিয়ে দিছি এই যে এখানে বাচ্চাগুলো রাখার জন্যই আর কি, ওদের ভালোর জন্যে আমি কাজটা করলাম যাতে সুবিধা হয়। আমি বুঝতে পারছি এই কয়দিন থেকে যেহেতু ওরা ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেই জন্য ভাবলাম যে না এখানে একটা খাঁচা টাঙিয়ে দিই যাতে ভালো হয়, যেন ওদের জন্য যেন ভালো হয়, সুবিধা যেন হয়, ডিম পারলে যেন সমস্যা যেন না যেন হয়। তো এই কাজটি করলাম। আর এর আগে তো দেখছোই নেট জাল খুলে দেওয়ার পরে একটা কি সমস্যা হয়েছিল। তো এখানকার দড়ি মনে হয় ছিঁড়ে পিনে শেষ। তো আবার কালকে দেখেছি আবার দড়িটা ছিঁড়ে ফেলছে, কারণ ঠোকরা ঠুকরি রাখছিল না এমনি ছিঁড়ে গেছে আমি জানি না। তো আজকে শক্ত দড়ি টাঙিয়ে দিব। এই যে একটা দড়ি কিন্তু ছিঁড়ে যায় আছে, তো এখানে বাচ্চা আছে এই খাঁচাটার। এই হচ্ছে বিষয়। তো কিছুক্ষণ পর আমি হচ্ছে যে উঠে দেখব, একটু পর, এখন না। তো সকালে ঘুম থেকে উঠে আর কি দেখিচ্ছি। তো মইটই নিয়ে আসি, আমি দেখবো ডিম দিয়ে দিছে অলরেডি। এই যে গাইস, বলতে বলতে ডিম দিয়ে দিছে। তো আমার চোখে কিভাবে পড়লো, এই যে ডিমটা কোথায় আছে, মনে হয় ফাটে গেছে নাকি, আমি তো বুঝতে পারছি না। তো আমি ভিডিও করা মাত্র এই যে দেখো তোমাদেরকে আমি দেখাই। তো আমার চোখে এই জিনিসগুলো ভালো করে প্র্যাকটিক্যালভাবে পড়ে। এই যে ডিমটা কোথায় আছে, এই যে এই যে এই যে এই কোনায় এসে পড়ে আছে। আমি যদি এখানে এটা যদি না খেয়াল করতাম তাহলে এই ডিমটা বোধহয় এখানে থাকতো, বাচ্চা ফুটতো না। তো দেখতে পাচ্ছ এই যে ডিমটা কোথায় আছে, যসম্ভব ফাটে গেছে। এই যে গাইস ফাটে গেছে, রস বের হয়ে যাচ্ছে। তো এই যে দেখা মাত্র একটা ডিম নষ্ট হয়ে গেল, এই যে রস বের হয়েছে ডিমটার থেকে। তো একটা কি একটা সমস্যা, তাই না? তো কবিতাগুলো এরকম কেন আমি বুঝি না, মানে নিজ নিজ জায়গায় না থেকে অন্য অন্য জায়গায় যায় সমস্যা করছে আর ডিম ফাটে ফেলিচ্ছে, ফাটে ফেলছে। এই তো রস বের হয়েছে, এই যে রস বের হয়েছে। তো এখানকার তো ডিম আমি দেখলামই না কি অবস্থা এখন আছে, যেহেতু ওরা মারাপিটা যেই লাগছে, এখন এখানকার ডিমও কি ফাটে গেল নাকি আমি তো বুঝতে পারছি না। তো এখানকার ডিম মানে ফাটে গেছে, এই যে রস বের হয়েছে। তো এখানে এসে ডিমটা পড়ে আছে, এই যে তোমরা দেখতে তো পারিচ্ছ মনে হয়, এই যে এখানে ডিমটা পড়ে আছে। আর কবিতরটা বসে আছে এখানে, মানে আর একটা টিম নিয়ে মনে বসে আছে ওখানে। তো আমি মইটা নিয়ে আসি, মইটা নিয়ে এসে এখন আমি ঠিকঠাক করে দিচ্ছি ওদেরকে। তো এই একটা বিশাল বড় একটা সমস্যা। তো সকালে ঘুম থেকে ওঠার পরে এই সমস্যাটা চোখে পড়লো, কি এক সমস্যা, তাই না?